প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চিলমারীর ঐতিহ্যবাহী রমনা রেল স্টেশন। এখানে একটি ট্রেনে যাতায়াত করে প্রতিদিন। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করতেছি। আমরা এর আগেও এসেছিলাম চিলমারীর যে রমনা রেল স্টেশন। আমরা স্থানীয় লোকজনের মুখে এই রমনা রেল স্টেশন সম্পর্কে জানার চেষ্টা করব। আপনারা শুনতে থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এটা কোন স্টেশন?
রমনা
উপজেলা?
চিলমারী।
এখানে কয়টা ট্রেন যাতায়াত করে?
একটা।
একটাই আসে না? শুধু আন্তনগর নাকি লোকাল?
লোকাল।
কোথায় পর্যন্ত যায় এটা?
যায় আদালত সীমাতে রংপুর টাউনে খেলছে। হ্যাঁ, অর্থ মনে করো।
কাউনিয়া পর্যন্ত যায় না? আচ্ছা, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা স্থানীয় এক মুরব্বী চাচার কাছ থেকে এই রমনা রেল স্টেশন সম্পর্কে জানার চেষ্টা করলাম। তিনি অনেক গুরুত্বপূর্ণ বা ইনফরমেটিভ তথ্য দেওয়ার চেষ্টা করলো। আপনারা অবশ্যই তিস্তা ব্রিজ হয়ে যদি চিলমারীতে বেড়াতে আসেন, অবশ্যই এই রেল স্টেশনটি ঘুরতে মিস করবেন না। একদম হচ্ছে চিলমারী নদী বন্দরের হচ্ছে যাওয়ার পথে এই রেল স্টেশনটি পড়ে। সেই কারণে আমরা হচ্ছে প্রতিনিয়ত এই রোড দিয়ে গেলে এটি হচ্ছে ভিডিও করার চেষ্টা করব এবং আগেও আমরা দুই একটি ভিডিও করেছি, সেটিও সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলে প্রচার করার চেষ্টা করেছি। দেখতেছেন এটি পুরাতন একটি রেল স্টেশন। এখানে প্রতিদিন হচ্ছে একটি গাড়ি যাতায়াত করে, রেলগাড়ি। আমরা যদি আপনাদেরকে আর এক চাচার কাছ থেকে কিছু তথ্য জানার চেষ্টা করি, সেটি আপনাদেরকে একটু জানার চেষ্টা করতেছি। আপনারা শুনতে থাকুন আর এক চাচার কাছে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ইতিহাসের এক উজ্জ্বল স্থান। চাচা কেমন আছেন?
ভালো আছি বা।
এটা আমরা কোথায় আছি এখন এই মুহূর্তে?
এখানে রমনা স্টেশন।
রমনা স্টেশন। এটা কোন জায়গায় অবস্থিত?
জায়গা তো এটা রমনা জায়গা।
রমনা এমনিতে চিলমারী উপজেলা।
হ্যাঁ, চিলমারী উপজেলা। হ্যাঁ, ট্রেন একটা এসে, এই লোকাল ট্রেন একটা এসে প্রতিদিন এগারোটায় এসে বারোটায় যায়, বারোটায় যায়,
এখানে কয়টা ট্রেন আসে? কি ট্রেন সেটা? লোকাল ট্রেন একটা আসে প্রতিদিন। কখন আসে? এগারোটায় আসে, বারোটায় যায়। প্রতিদিন এগারোটায় আসে, বারোটায় যায়।
বারোটায় যায়।
ট্রেনটা কোথায় যায়?
রংপুর মতো যায়,
রংপুর পর্যন্ত যায়। রংপুর পর্যন্ত, রংপুর থেকে রিটার্ন আসে।
রংপুর যায়, ফিরে রিটার্ন এসে
যেতে হচ্ছে কত, কয়টা স্টেশন পড়ে?
যাতে মানে ধরো আটটা নয়টা স্টেশন,
আটটা নটা স্টেশন পার হয়ে যায়। ভাড়া কত নেয় রংপুর পর্যন্ত?
মানে রংপুর নেয় তিরিশ টাকা।
রংপুর নেয় তিরিশ টাকা না?
হ্যাঁ।
তা আপনি স্থানীয় বাসিন্দা এখানকার না? আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এখানে একটি ব্যানার আঙ্কিত রয়েছে, স্বাগতম রমনা রেলওয়ে স্টেশন। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, খুবই একটি সুন্দর পরিবেশ লাগলো। আপনারা সময় সুযোগ করে যদি নদী বন্দর ঘুরতে আসেন, অবশ্যই এই রমনা রেল স্টেশনটা ঘুরতে মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।